আর তো জাস্ট কিছুদিনের মধ্যেই দুর্গাপুজো, তো দুর্গাপুজো মানেই কোথাও ঘুরতে যাওয়া। তো আমিও প্ল্যান করেছি কোথাও ঘুরতে যাব, এই জন্য চলে এসেছি কাটোয়ার KG Bosu Sarani Swati tours and travels কাছে। এটা ওদের একদম নতুন অফিস এবং এখান থেকে আমি ভাবছি ওদের কাছ থেকে কিছু সাজেশন নেব দুর্গাপুজো ঘোরার জন্য। আর হ্যাঁ, ওদের এই নতুন অফিস ওপেনিং এর জন্য কিন্তু আছে দারুণ দারুণ অফার ট্রাভেলের ওপর। তো চলুন জেনে নিই। তো আমি এই মুহূর্তে আছি Swati Tours and travels এর নতুন অফিসে, আর যেরকম আমরা বললাম এখানে কিন্তু দারুণ দারুণ অফার চলছে ট্রাভেলস এর ওপর। তো আসুন দাদার কাছ থেকে জেনে নিই।
নমস্কার, আমি Swati Tours and travels পক্ষ থেকে কুণাল চন্দ্র কথা বলছি। আমাদের 27শে জুন রথের উপলক্ষে আমাদের অফিস উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধন উপলক্ষে আমাদের সুন্দরবনের জন্য থাকছে স্পেশাল অফার, যেটা আপনারা পাবেন শুধুমাত্র 3300 টাকার বুকিং থাকবে ক্যানিং থেকে ক্যানিং। এছাড়া প্রত্যেক অতিথিদের জন্য আমাদের একটা 1000 টাকার ডিসকাউন্ট ভাউচার আছে এবং 500 টাকার একটা ডিসকাউন্ট ভাউচার আছে, যেটা যে কোনো ট্রিপের সঙ্গে আপনারা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। এবং পুজোর বুকিংয়ে সব থেকে বড় জিনিস যেটা, একসঙ্গে তিনজন যদি বুকিং করতে চান তাহলে পাবেন একটা ট্রাভেল ব্যাগ, এবং একসঙ্গে ছজন অথবা তার অধিক যদি বুকিং করেন তাহলে পাবে একটা ট্রলি ব্যাগ। আগামী 27শে জুন রথযাত্রা উপলক্ষে আপনাদের সকলের আমন্ত্রণ রইল আমাদের নতুন অফিসে।